Welcome to Iqbal English Tutorial. Dear viewers, English ওয়ার্ডের কিন্তু উচ্চারণ নিয়ম আছে, আর অনেক জায়গায় কিছু কিছু লেটার সাইলেন্ট থাকে, সেগুলো আমাদের জানতে হবে। সেগুলো না জানলে আমরা একটা শব্দের ইংরেজি ওয়ার্ডের কারেক্ট প্রোনাউন্সিয়েশন করতে পারবো না। চলুন দেখে নেই কোন কোন জায়গায় B E L K R উচ্চ থাকে, সেগুলো দেখে নেব। শব্দের শেষে এম বি অথবা বিটি থাকলে বি বর্ণটি উচ্চ থাকে, যেমন ডিইবিটি, এখানে ডেপ্ট আমরা বলবো না, বলবো ডেট। ডিও ইউবিটি, এটা উচ্চারণ হবে ডাউট। সাটল, এটা ডিও এম বি, ডাম বা বলবো না, বলবো dumb. Limb, climb, bomb, lamb, comb. তারপরে আমরা দ্বিতীয় নাম্বার নিয়ম দেখব। শব্দের শেষে ই উজ্জ্ব থাকে, শব্দের শেষের ই উজ্জ্ব থাকে, শব্দের শেষে ই থাকলে সেই ইটা উচ্চারিত হয় না। যেমন গেমই হবে না, এখানে গেম হবে। Make, fake, more, take, name. যেখানে দেখবেন শব্দের শেষে ই আছে সেটা উচ্চারণ করার দরকার নাই। কোন শব্দে L K M L M বর্ণগুলো একসাথে থাকলে এল বর্ণটি উজ্জ্ব থাকে, যেমন ওয়াক, চাক, পাম, বাম, কাম, এখানে এল এর উচ্চারণ হবে না। কোন শব্দে কে এন বর্ণ দুটি একসাথে থাকলে কে বর্ণটি উজ্জ্ব থাকে, যেমন K N O W know, K N I G H knight, knife, knee, এগুলোতে এই শব্দগুলোতে কে বর্ণটি সবসময় উজ্জ্ব থাকবে। ডাবলিউ ও আর যুক্ত শব্দের ডাবল you উজ্জ্ব থাকে সবসময়। দেখবেন যেখানে ডাব্লিউ ও আর একসাথে আছে তখন ডাব্লিউ। ভিউয়ার্স ভিউয়ার্স পাঁচ নম্বর নিয়ম দেখুন, ডাবলিউ ও আর যুক্ত শব্দের ডাবলিউ সবসময় উজ্জ্ব থাকবে। যেখানে দেখবেন যে ডাবলিউ ও আর আছে তখন আর ডাবলিউটা উজ্জ্ব থাকবে, যেমন W R I T, write, rest, wrap, red. Thanks for watching this video. Bye bye.